আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা অনেকে কোয়েশ্চেন করেন, শাওন ভাই আলাপ থেকে আমরা কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করব অন্য একটা আলাপ অ্যাকাউন্টে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি এই যে আলাপ অ্যাপসটা ওপেন করলাম, ওপেন করলে ঠিক আপনাদের কাছে এরকম অপশন আসবে। আপনারা কি করবেন, এখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনের আইকনের উপর ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এখানে দেখাবে ব্যালেন্স ট্রান্সফার। আপনারা কি করবেন, এই ব্যালেন্স ট্রান্সফারের উপর ক্লিক করবেন। আমি এই ব্যালেন্স ট্রান্সফারের উপর ক্লিক করলাম। ক্লিক করলে আপনার এখানে কত টাকা ব্যালেন্স আছে আপনি এখানে দেখতে পারবেন। আপনি যেই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন ঠিক এই নাম্বারে এখানে আপনি নাম্বারটা বসাবেন। কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে আপনি অ্যামাউন্টটা বসাবেন। আমি আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাচ্ছি। এর জন্য আমরা কি করব, একটা নাম্বারে রিচার্জ করব। রিচার্জ করার জন্য আপনারা দেখেন একটু খেয়াল করেন, এখানে একটা ভার্চুয়াল আলাপ নাম্বার, অর্থাৎ আপনি যখন একটা নাম্বার দিয়ে আলাপ অ্যাকাউন্ট তৈরি করেন, আলাপ কোম্পানি আপনাকে একটা ভার্চুয়াল নাম্বার দেয়, এটা হলো এই নাম্বার। আর নিচে যেটা আপনি দেখতে পারতেছেন, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি আলাপ অ্যাকাউন্ট খুলেছেন এটা হলো আপনার নিজের নাম্বার। এখন আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, শাওন ভাই আমি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারতেছি না, যখনই ব্যালেন্স ট্রান্সফার করতে যাচ্ছি তখনই আমাদেরকে ইনভ্যালিড নাম্বার দেখাচ্ছে, এর কারণ কি? এর কারণ কি আপনারা যদি ভিডিওটা একটু খেয়াল করেন তাহলে বুঝে যাবেন। প্রথমে আমি এই নাম্বারটা কপি করলাম, অর্থাৎ আলাপ নাম্বারটা আমি কপি করলাম। কপি করে আমার আলাপ অ্যাপসটাকে ওপেন করলাম। এখানে আমি নাম্বারটা বসাবো, আমি এখানে নাম্বারটা বসিয়ে দিলাম। দেখেন আমি এখানে নাম্বারটা বসিয়ে দিলাম। এখানে আমি যত টাকা রিচার্জ দিতে চাচ্ছি অর্থাৎ ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছি এখানে নাম্বারটা বসিয়ে আমি সাবমিটে ক্লিক করলে এই নাম্বারে কিন্তু ব্যালেন্সটা চলে যাবে। আমি যদি এখন সাবমিটে ক্লিক করি, দেখেন এখানে ইয়েস লেখা আসবে, আপনারা ইয়েস করে দিবেন। দেখেন এখানে কিন্তু সেম ইনভ্যালিড নাম্বার দেখাচ্ছে, অর্থাৎ এই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হচ্ছে না। এর মূল কারণ কি? আমি যদি আবারও এখান থেকে কপি করে পেস্ট করি, এখান থেকে যদি এই যে ডবল এইট এটাও যদি আমি কেটে দেই, তারপরে যদি আমি এখান থেকে অ্যামাউন্ট একশো পঁচিশ টাকা দিয়ে যদি আমি সাবমিটে ক্লিক করি, দেখেন আমি এই যে সাবমিটে ক্লিক করলাম, এখান থেকে ইয়েস করলাম, সেম ইনভ্যালিড নাম্বার দেখাচ্ছে। এর মূল কারণ হলো আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বারটা দিতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে আলাপ অ্যাকাউন্ট দুইবার ট্রাই করলাম, হলো না। এখন আমরা কি করব, নিচের নাম্বারটা কপি করব। দেখেন আমি এই যে নিচের নাম্বারটা কপি করে আবার আমি আলাপ অ্যাকাউন্টে গেলাম, আমি এখন এখানে পেস্ট করলাম, আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করলাম এখানে পেস্ট করলাম। এখন এখানে অ্যামাউন্টটা দেব যত টাকা আমি ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছি। এখন আমি সাবমিটে ক্লিক করলে তাহলে কিন্তু আমার যাওয়ার কথা। দেখেন আমি কি করলাম, প্রথমে এখানে আমি শুধুমাত্র নাম্বারটা দিলাম আর যত টাকা ব্যালেন্স ট্রান্সফার করব এখানে আমি অ্যামাউন্টটা দিলাম। এখন আমি সাবমিটে ক্লিক করব, দেখেন কি হয়। আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে ইয়েস করে দিলাম। ইয়েস করলে সেম প্রবলেমই, ইনভ্যালিড নাম্বার।
তাহলে আপনারা আমাকে কোয়েশ্চেন করতে পারেন, শাওন ভাই তাহলে আপনি কিভাবে ট্রান্সফার করেন? আমি ঠিক যেভাবে ট্রান্সফার করি আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে যে কাজটা করতে হবে, আপনি নাম্বারের জায়গায় প্রথমে কি করবেন, এখানে ডাবল এইট দিবেন। তারপরে আপনি যে নাম্বার দিয়ে আলাপ অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বারটা নেবেন। আমি এখান থেকে নাম্বারটা নিলাম, দেখেন আমি এখান থেকে পেস্ট করলাম। পেস্ট করলে দেখেন এই যে ডাবল এইট, তারপরে শূন্য থেকে শুরু করে আমি নাম্বারটা দিলাম। সামনে কোনো প্লাস নাই, সামনে কি বসালাম, শুধুমাত্র দুটা এইট বসালাম। এখন আমি কত টাকা ব্যালেন্স ট্রান্সফার করব, দেখেন আমি এখানে একশো পঁচিশ টাকা ব্যালেন্স ট্রান্সফার করব। নাম্বার দিলাম, নাম্বারের আগে এইট এইট দিলাম, সাবমিটে ক্লিক করলাম। এখন কিন্তু আমার ব্যালেন্স ট্রান্সফারের অপশনটা চলে আসবে। দেখেন আমি ইয়েস করলাম, ইয়েস করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু ওটিপিটা চলে আসলো। আমি এখান থেকে ওটিপিটা কপি করে এখান থেকে আমি এখন পেস্ট করে যদি আমি কন্টিনিউ ক্লিক করি তাহলে কিন্তু আমার দেখেন ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুলি হয়ে গেছে। আমি এখন থেকে ওকে করলে কিন্তু আমার কাস্টমার নাম্বারে চলে গেল। ঠিক এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার পার্সোনাল যে আলাপ অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনি কিন্তু রিচার্জ নিয়ে বা কারো কাছ থেকে ডিসকাউন্টে নিয়ে আপনার ফ্রেন্ডদের মাঝে আপনিও কিন্তু আলাপ ব্যালেন্স সেল করে কিন্তু কিছু টাকা ইনকাম করতে পারেন। আপনারা যদি আমার কাছ থেকে ডিসকাউন্টে যদি আলাপ ব্যালেন্স নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন একটা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন করলে আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে পারেন যে আলাপে এখন বর্তমানে কত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স চলতেছে। যদি মনে হয় যে না আপনি এই ডিসকাউন্টে আমার কাছ থেকে ব্যালেন্স নেবেন তাহলে আমাকে ইনবক্সে গিয়ে নক করতে পারেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।